মোহাম্মদ শাকিল তার ফেসবুকে গত 6 সেপ্টেম্বর নারায়ণগঞ্জের বাবে জান্নাত দেওয়ানবাগ দরবার শরীফে হামলার পর একটি পোস্ট করে বিজয় উল্লাসে আলহামদুলিল্লাহর মুর্দাত দেওয়ানবাগীকে আপ্যায়ন করতেছেন তাওহিদ জনতা। এরপর গত 22 সেপ্টেম্বর আরেকটি পোস্ট করেন, আমার পরিবার অ্যাক্সিডেন্টে আহত, মা, বউ, আমার মেয়ের অবস্থা খুবই খারাপ, মায়ের মাথা ফেটে গেছে, বউয়ের একটা হাত একটা পা ভেঙে গেছে, মেয়ে মৃত্যুর মুখে আছে, মাথার খুলি ভেঙে গেছে, ব্রেইনে রক্তক্ষরণ হয়েছে, অপারেশন করতে হবে, আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, সবার কাছে আকুল আবেদন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। টাকা পয়সার দিক থেকেও অনেকে বিপদে আছি, অনেক টাকা দরকার, আপনাদের সহযোগিতা পেলে হয়তো আল্লাহ যদি চায় আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারবো। পরে তার বিকাশ ও রকেট পার্সোনাল নাম্বার দিয়েছেন সাহায্যের জন্য। তার এই পোস্ট ভাইরাল হওয়ার পর দেওয়ানবাগী হুজুরের অনুসারীরা সহ বিভিন্ন দরবার মাজারের অনুসারীরা মোহাম্মদ শাকিলের পোস্ট দেখার পর থেকে অনেকেই তার পরিবারের জন্য ক্ষমা ও দ্রুত সুস্থতা কামনায় ফেসবুকে বিভিন্ন পোস্ট করেন। আবার কেউ কেউ তার কমেন্ট বক্সে এসে মন্তব্য করেন তিনি যেন তার ভুলের জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। খলিল রহমান মন্তব্য করে বলেন, কিছুদিন পূর্বে আল্লাহর অলিদের মাজারে হামলা করেছে, এবার দেখো আল্লাহর আজাব কিভাবে তোমাদের গ্রেপ্তার করছে। আল্লাহ বলেছে, যারা আমার বন্ধুর সাথে শত্রুতা পোষণ করে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। সুজন নামের একজন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি আমার উম্মতের জন্য কোনো কিছুরই ভয় করছি না, পথভ্রষ্ট আলেমগণ ব্যতীত মুসলমানদের। আহমদ হাদিস নং 16493, আদ দারিমি হাদিস নং 221 ও 216। অন্য আরেকজন বলেন, আল্লাহর খেলা বোঝা বড় মুশকিল, কোথা থেকে কি হয় অনুধাবন করতে হয়, সবাইকে মাফ করুন। সাবধান, নিশ্চয়ই আল্লাহর অলিগণের কোনো ভয় নাই এবং তারা কোনো বিষয়ে চিন্তিত নহে, তাদের জন্য আছে সুসংবাদ দুনিয়া ও আখিরাতে। আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না, উহাই মহাসাফল্য। সূরা ইউনুস আয়াত 62 থেকে 64। আল্লাহর অলির বন্ধুর সাথে বেয়াদবি করার ফলে দেখুন এই লোকটার আজকে কি অবস্থা। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন। যে ব্যক্তি আমার কোনো অলি বন্ধুর সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সহিহ বুখারী 6137 নম্বর আয়াত, মিশকাত 2266। এতক্ষণ যদি আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।